সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের মিলন ভাইয়ের খামারে। মাশাআল্লাহ, মিলন ভাই কিন্তু প্রত্যেক সোমবারে কিন্তু মহিষগুলো নামিয়ে থাকে অরণখোলা হাটে বিক্রি করার উদ্দেশ্যে আর কি। তো প্রায় কয়েক টাক কিন্তু মাল নামছে, এর মধ্যে মিলন ভাইয়ের কিন্তু দুই টাকে কিন্তু মাল আসছে, দুই সাইজের।
দুই সাইডে
একটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, একটা বিগ সাইজের মহিষগুলো, যেগুলো কষাই মহিষ বলা হয়। তো এখানে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো মিডিয়াম সাইজের মহিষ, যেগুলো আপনারা বাড়িতে লালন পালন করতে চান, সে ধরনের মহিষগুলো কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে রয়েছে দর্শক।
মোড়া।
তো আজকে আমরা এই মহিষগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো যে বর্তমানে মিডিয়াম সাইজের মহিষগুলো কেমন বাজার দর, কেমন দামে বিক্রি হচ্ছে, আমাদের মিলন ভাই কেমন দামে বিক্রি করছেন এইসব বিষয়। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে মিলন ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জানাই। মিলন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো, সবার দয়ায় ভালো আছে ভাই, খুবই ভালো ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আমার আসলে অনলাইনে তো সবাই আমাকে বিশ্বাস করে, আমি তো অনলাইনে এখানে যেটা সত্য প্রতি মঙ্গলবারে এখানে সোমবারে মঙ্গল লাগে, আর মঙ্গলবারে আমি বলি যে সবাই সরাসরি চলে আসবেন।
জি,
এখানে ছোট বাচ্চা ষাটের থেকে শুরু করি সাড়ে তিন লাখ টাকার মতো মোষ পাওয়া যায়, সরাসরি আসবেন,
সরাসরি এসে দেখে শুনে,
দেখে শুনে নিতে পারলে।
সরাসরি এসে দেখে শুনে যেমন ধরনের সুন্দর সুন্দর মহিষগুলো, সব মুরা মহিষ, সব তো বর্ডার ক্রস।
হ্যাঁ হ্যাঁ, মুড়া মোষ, সব মুড়া মোষ ভাই, মুড়া মোষের দেখা বর্ডার করে দেখতেছেন তো সব, আমি সরজমিনে দেখাই দিচ্ছি ভাই,
সরজমিনে দর্শক ভাই আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে আর কি।
শুনে যাচাই বাছাই করে নেবে। আমার কাছ থেকে নিতে হবে তা না, আপনারা সরাসরি এসে নিতে পারেন, অসুবিধা নাই। কিন্তু এখানে লোক তো মনে করেন লোক দেখতে হবে, এখানে আপনারা আসেন ফোনে যোগাযোগ করে যারা এটা দেন তার সাথে তার কাছে যোগাযোগ করে আপনার ভালো।
আচ্ছা আচ্ছা
এখানে বাটপারও আছে কিছু ভাই, আসলে আনকা লোক দেখলে সবাই ভিড়তে চায়, এই জন্যে ঠিক আছে।
আচ্ছা,
আমার বয়স তো বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আমার মৃত্যু কথা করার জায়গা নেবে। আপনি এটা তো বুঝে নেই, সব জায়গাতে খারাপ ভালো মন্দ সব জায়গাতে হুট করে কেউ অ্যাড দেয় মনে করেন দুই দিন বায়না মারার জন্য, এটাই বলেছি।
জি, আচ্ছা আচ্ছা,
আমি দুই বছর আড়াই বছর দিচ্ছি, এরা হুট করে আমার দেখা দেখি দিই মনে করেন এই আমার এই ব্যবসাটা নষ্ট করার তারিখ করে কমেন্টে খারাপ লাগে কারা পুদ মারার জন্য এটা মানে পারে না, তাই এই কমেন্টে খারাপ লাগে, বাংলায় বলে দিচ্ছি আমি, বুঝলেন ভাই।
নষ্ট করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
এ হুট করে দুই দিন চার দিন এক দিই, বুঝলেন, আগে দুই বছর দাও দিয়ে মানুষের গঞ্জ আসলে বিশ্বাস কত টাফ ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিশ্বাসী হওয়া আগে।
আগে দুই বছর মানুষের গসা দিতে হয় ভাই, সময় দিতে হয়।
ভাই এই যে সিরিয়াল নাম্বার এক, কি জাতের মহিষ?
জি ভাই, এটা মুড়ামোষ ভাই, দেখছেন তো শিং, আসলে আমি তো দর্শক ভাইরা তো চেনে, শিংটা দেখেন বেকায় সুমকে পিছনে যায় আবার সুমকে আইছে পালার জন্য ভাই।
আচ্ছা, এগুলা কি ইন্ডিয়ান থেকে কালেকশন করা?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে বর্ডার খরচ ভাই। আসলে
আপনারা কিভাবে কিনেন ভাই ওখান থেকে?
এখান থেকে আমার তো পার্টি আছে বুঝলেন, এই পার্টি লট ধরে এরা আমার পার্টিটা কিনে এখান থেকে ফোনে যোগাযোগ হয়ে এরা নিয়ে চলে আসে।
লট ধরে কিনেন?
এইবার সিস্টেম সব ফোনে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
প্রতি সোমবার আমার কাছে মহিষ আছে, ছোটো বা ছোটো থেকে শুরু করে বড় মাছ কিন্তু।
বর্তমান বয়স কেমন এটা?
এটা আঠারো উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস।
হ্যাঁ জি, এটার দাম এক লাখ পঁচিশ, বেশিও দেবো না কমও দেবো না।
দামে কেমন রাখবেন বলেন? এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ সেটাই, এই মহিষগুলো পারলে লস না ভাই।
যেটা রাইট হবে সেটাই দিবেন, কেন আমার দর্শক যেন কোনো জায়গা থেকে দূর থেকে এসে যেন বিভ্রান্ত না হয়।
যারা যারা ভদ্র মানুষ, যারা টেকালা ভাইয়ের জন্য আমি বলছি, টেকালা ভাইয়েরা যারা পালে তারা রিল্যাক্সে থাকতে হলে, সুন্দরভাবে থাকতে হলে মোষ একটা সৌন্দর্য জিনিস ভাই। সুন্দরভাবে পাঁচটা বিশটা মোষ খামারে লাগতেন ইনশাল্লাহ দোয়াই খুব ভালো লাগবে ভাই।
আচ্ছা ভাই, এই যে পরবর্তীতে ভাই এটা কি জাতের?
এটা মোড়া, এই দেখেন,
এর শিং তো বড় হলে একদম ঘুরে যাবে না?
হ্যাঁ ঘুরে যাবে, যে ঘিরে যাবে ভাই, এটা সত্য কথা, ঘিরে যাবে, সব বর্ডার করছে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা, এটাও বর্ডার ক্রস।
হ্যাঁ
খুবই চমৎকার রয়েছে দেখার মতো মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা আনুমানিক বয়স কেমন ভাই?
এটা কম হবে বয়স ভাই।
কম হবে।
হ্যাঁ এটা পনেরো মাস হবে।
আচ্ছা ভাই যে কানটা বের হয়ে গেছে দড়ি থেকে একটু লাগাই দেন ভাই।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা।
ও
যাই হোক ভাই, এটা যদি আমার কোনো ভাই নিতে চায়
এটা একশো পনেরো ভাই, পনেরো হাজার চা দাম, দাম দর করতে হবে, সরাসরি আসলেই ভালো।
এক লক্ষ পনেরো, দরদাম করে নিতে হবে দর্শকদের।
আর মোবাইলের সাথে গেলে আসলে এটা মিলবে না, মিলবে না করলে যে যেখান থেকে নিলেন গরু লাইন আর মোষ লাইন, এটা করল এই ব্যবসায় করল ভেজালি ব্যবসা, মিথ্যুকতার ব্যবসা।
আচ্ছা
মোবাইলে জুম করে দেখানো হয় গরু হোক এই হোক, এটা করলে জুম হয়ে যায়, বড় হয়ে যায়। তার জন্য আসলে যে কোনো জিনিস নিলে আপনারা সরাসরি চলে এসে নেবেন, সরাসরি আসবেন, কিন্তু আপনার টেকার ব্যথা নাই।
আচ্ছা আচ্ছা
আপনারা অনলাইনে কিনবেন আর এই ছোট বড় লাগবে, আপনি বাড়িতে আমি দিয়ে আসবো ছোট বড় লাগবে, আপনারও খারাপ লাগবে আমারও খারাপ লাগবে ভাই।
জি
এই জন্য সরাসরি এসে নেবেন ভাই।
ভাই, পরবর্তীতে আরো একটা মাল রাখছেন, এটা কি জাতের?
যে এটা এটা মোড়ার পার্সেন্ট কম আছে ভাই, এটা সত্যি কথা বলা মুশকিল।
জি
হ্যাঁ দোস্ত, এটা মোড়ার পার্সেন্ট কম ভাই, দেখছেন?
কম আছে না?
হ্যাঁ কম আছে, এটা তো সত্যি কথা বল।
শিংটা একটু খাই, এটা কি জাত বলে?
হ্যাঁ জঙ্গলি ভাই, হ্যাঁ জঙ্গলি মোষ।
জংলি, জংলি মহিষ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দেখছেন কে গায়ে আর কিছু না, কোবাই খুবই খাম করে ফেলাইছে ভাই।
দর্শক ভাই এই যে এগুলো কিসের দাগ ভাই?
সবাই বর্ডার থেকে আসলে লাগলে বাড়ি বাড়ি বুড়ি সব খাম করে ফেলা দেওয়া হয় ভাই, রাখালেরা করে তো ভাই, ঠিক আছে, পালার জন্য পারফেক্ট।
বর্ডার থেকে আসার জন্য এমন। আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মহিষটা একটু ইনজুরিতে আছে, আপনারা সামান্য কিছু নিলে কিছুদিন চিকিৎসা দেওয়া লাগবে।
হ্যাঁ জি জি,
তবে এটা হচ্ছে আপনার জংলি মহিষ ধরে না?
হ্যাঁ জি জি,
মাশাআল্লাহ ভাই, এটারও তো সেই একই অবস্থা ভাই।
একই অবস্থা প্রত্যেকটা রেস্ট হিসাবে সমস্যা নেই, দুই চার দিন রেস্টে গেলে এক আধ সপ্তাহ এমনি ঠিক হয়ে যাবে, সব সব ঠিক হয়ে যায় ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা
মাথাটাকে অরিজিনাল মোড়া ভাই, দেখছেন ঠিন পিছনে যে আবার ঘুরে সুমকে আইছে, আর মাথাটা কি উঁচা মাথাটা, এটা ঠিক আছে।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো। মাশাআল্লাহ। বয়স কতদিন ভাই?
হ্যাঁ এটা বয়স ষোলো মাস হবে, ষোলো হ্যাঁ মোড়া।
এটা তো মুররা না? এটা কত রাখবেন?
এটার দাম একশো বিশ, বিশ।
এক লক্ষ বিশ, কম বেশি করা যায়?
হ্যাঁ প্রত্যেকটা দাম দর করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, পরবর্তীতে যেটা আছে এটা শুয়ে আছে ভাই।
এটা এটা একটু দুর্বল তো, এটা শুয়ে আছে ভাই, সত্যি কথা বলতে তো না, একটু রেস্ট লাগলাম ভাই।
ও আচ্ছা যাই হোক, এটা এটাকে না তাহলে আমরা রেস্টেই থাকুক, এটা না দেখাই।
হ্যাঁ হ্যাঁ এই এই মোষটা
আচ্ছা যাই হোক, দামটা বলে দিবেন তাও।
কোনটা ভাই?
এটা
এটা একশো তিরিশ, এটা বড় মোষ ভাই।
বড় মহিষ না?
হ্যাঁ একটু রেস্টে আছে ভাই এটা,
রেস্টে আছে দর্শক দেখতে পাচ্ছেন, জার্নি করে আসছে এই কারণে।
হ্যাঁ এই জন্য। হ্যাঁ এই যে মোষ একটা দেখেন, কিউট বাচ্চা ভাই,
আচ্ছা যাই হোক, হ্যাঁ এইটা শেষ মহিষ। কি জাতের এটা ভাই?
এটা মোড়া মোষ ভাই।
মুর্রা।
হ্যাঁ
বর্তমান বয়স কেমন হবে?
এটা ষোলো মাস।
ষোলো মাসের মতো বাচ্চা।
হ্যাঁ সার সেন বাচ্চা, ওজনে আছে প্রত্যেকটা মধ্যে ওজন গেলে পাঁচ মন, চার মন, সাড়ে চার মন মাংসের প্রত্যেকটা গায়ে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এগুলো তো আপনার এখনো বাচ্চা আছে না?
হ্যাঁ বাচ্চা সতেরো মাস আঠারো মাস না লাগালতে হয় না।
এখনো তো লাকাল দেওয়া হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। যাকে এটা নিলে কত রাখবেন?
এটা একশো পনেরো পড়বে ভাই, পনেরো সামান্য দাম দর করতে আর আমার নিতে পারবে।
এক লক্ষ পনেরো, দরদাম করে নিতে পারবে।
আর আমি আসলে আপনার পুরো ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই সরাসরি নেবেন, আমার কাছ থেকে নিতে হবে তা না ভাই, এই সরাসরি আপনি বর্ণনা দিচ্ছি, বর্ণনা এসে আপনারা কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখানে দেখে শুনে কিনতে পারবেন, লোক তো পিস লাগে ভাই।
আর হুট করে যারা অ্যাড দেয় তারা করলে এটা বিভ্রান্ত করার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এটা আর পাশে আরেকটা রাখছেন ভাই, এটা কি জাতের?
জি জি ভাই জি, এটি মুরামশ ভাই।
মুর্রা।
হ্যাঁ, শিংটা দেখেন, এটার বোর্ডের পাওগুনি কি মোটা তাই দেখেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, সামনে দুটা পাও, পিছনে দুটা পাও, মাশাআল্লাহ।
অত তো দেখানো যায় না ভাই, যারা অত তো দেখানো সম্ভব না ভাই, বেশি দেখালে প্রতিবেদনটা বড় হয়ে যায়, মানুষ দেখতে চায় না।
এটা কত রাখবেন বলেন?
এটা একশো আঠারো আঠারো হ্যাঁ, সামান্য করা যায় ভাই।
এক লক্ষ আঠারো। কম বেশি তো করা যাবে ভাই। আচ্ছা ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ভাই, ওটাই তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার, এই নাম্বারে নিতে পারে ভাই।
নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে। আচ্ছা, তো মিলন ভাই, আপনার খামার আসার পরে অনেক মূল্যবান সময় দিলাম, আপনিও দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।